আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমেরিকা বর্তমান সময়ের বিশ্বের প্রতাপশালী একটা দেশ, যেই দেশ বিশ্ববাসীকে রাজত্ব করছে সর্ববিষয়ে। এই যে আমেরিকা, এই আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট হয়েছেন ডোনাল্ড ট্রাম্প, আমরা জানি তিনি তার এই দেশটাকে পরিচালনা করছেন। পরিচালনা করতে এসে তিনি বিভিন্ন সময় বিভিন্ন দেশের প্রতি চড়াও উতরাও হন। তিনি যেটা চেয়েছেন বা চান সেটাও তিনি করতে চান। আমরা জানি যে সম্প্রতি সময়ে ভেনেজুয়েলার যে প্রেসিডেন্টকে নিকোলাস মাদুরোকে যে অপহরণ করে নিয়ে গেল, এই নিয়ে যাওয়ার পরে বিশ্বে নতুনভাবে আলোচনায় এসেছে ডোনাল্ড ট্রাম্প। একটা স্বাধীন দেশকে, দেশের প্রেসিডেন্টকে কিভাবে অপহরণ করে নেওয়া হলো, এই বিষয়ের জন্য তিনি সমালোচিত, আলোচিত দুটাই হচ্ছেন। ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি সময়ে আপনার নরওয়ের যে প্রেসিডেন্ট রয়েছে, নরওয়ের প্রেসিডেন্টকেও একটা হুমকি দিয়েছে যে তার বার্তার, সেটা হলো যে আমি মানে এরকম সামারিটা এরকম, সেটা হলো যে আমি 8টা যুদ্ধ বন্ধ করতে সহায়তা করেছি, আমাকে কেন শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়নি? যেহেতু আমাকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়নি, সেহেতু আমি গ্রিনল্যান্ড দখল করব। অর্থাৎ তার ইনিয়ে বিনিয়ে তার যে পরিকল্পনাটা রয়েছে সেটা হচ্ছে যে তার গ্রিনল্যান্ড দখল করার যে অদম্য ইচ্ছা বা আগ্রহ, সেটাকে তিনি আবারও পুনরায় জানান দিলেন যে গ্রিনল্যান্ডটা আমি দখল করব। আমরা জানি যে যুক্তরাষ্ট্র ঋণের বোঝায় জর্জরিত হয়ে আছে, তার ঘাড়ে 35 ট্রিলিয়ন মার্কিন ডলার ঋণ রয়েছে এবং আমরা জানি যে অর্থনৈতিকভাবেও বা একটা বিপর্যস্ত দেশ হতে যাচ্ছে আমেরিকা। এখন আমেরিকা কোন দিকে যাচ্ছে বা আমেরিকার পরিণতি কি, এই পরিণতি সামনে কি বয়ে আনবে, নতুন শক্তির উত্থান ঘটবে বা আমেরিকার সাম্রাজ্যের পতন ঘটবে, এটাই কিন্তু চুলচেরা বিশ্লেষণ করছে অর্থনৈতিক বা রাষ্ট্রীয় বিভিন্ন ধরনের বিভিন্ন দেশের সংস্থাগুলো বা রাজনৈতিক কর্তাকর্তারা।
এখন আমরা যদি আমেরিকার অর্থনৈতিক হিসাবটা বিশ্লেষণ করি, আমরা দেখব যে তাদের কাছে তেমন তেল মজুত নেই, বা মজুত থাকলেও যে রিফাইনিং করার যে ফ্যাক্টরিগুলো রয়েছে সেগুলোকে তেলের অভাবে প্রায় বন্ধ হয়ে রয়েছে বা শোচনীয় অবস্থায় রয়েছে। যদি এভাবে চলতে থাকে তাহলে দেখা গেছে যে তাদের যে ফ্যাক্টরি বা রিফাইনিং যে কারখানা রয়েছে সেগুলো বন্ধ হয়ে যাবে। এর থেকে যদি এটা হয় তাহলে বিশাল ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আমেরিকা। এর জন্যই সম্প্রতি ভেনেজুয়েলার উপরে চড়া উতরাই হন এবং ভেনেজুয়েলা থেকে তেল তাদের দেশে নিয়ে যাওয়া হয় এবং তা রিফাইনিং করার জন্য যাতে ফ্যাক্টরিগুলো যেন বন্ধ না হয়, যেন সচল থাকে। এখন এটা যদি হয় তাহলে এই তার যে ফ্যাক্টরিগুলো রয়েছে সেগুলো সচল থাকবে এবং বিশাল আকারে ক্ষতিগ্রস্ত হবে না। এখন আমেরিকার পরবর্তী যে পদক্ষেপ রয়েছে সেটা হচ্ছে গ্রিনল্যান্ড দখল করা। এজন্যই কিন্তু নরওয়ে প্রেসিডেন্টকে তার মনোভাবটা জানিয়েছে। আসলে মুখ্য বিষয়টা হচ্ছে যে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়ানোর জন্য না, তার মুখ্য উদ্দেশ্য হচ্ছে গ্রিনল্যান্ডটা দখল করা। আমরা জানি যে আমেরিকা এখন সময়ে তার যে দেশের যে রিজার্ভ বা কারেন্সি রয়েছে সেটি প্রায় ফুরিয়ে আসছে এবং তার যে অর্থনৈতিক খাত, অর্থনৈতিক খাতের থেকে তার ব্যয়ের খাতটাই অনেক বেশি হয়ে যাচ্ছে। আমেরিকা আমরা যদি দেখি যে বিশ্বের প্রায় 800টি ঘাঁটি রয়েছে, যার খরচ কিন্তু আমেরিকার মোটা দাগে নির্বাহ করতে হয়। এর ফলে এই যে নির্বাহ করা, এটাতে এর জন্য কিন্তু আমেরিকার একটা কোণঠাসা হিসাবে রয়েছে। সর্ববর্তী ব্রিক্স রয়েছে বা অন্যান্য দেশগুলো রয়েছে, সচেতন দেশগুলো রয়েছে, তারা কিন্তু ডলারের মাধ্যমে কিন্তু লেনদেন করছে না, যার ফলে আমেরিকা কিন্তু এখান থেকেও দুর্বল হয়ে যাচ্ছে। এখন আমেরিকার পরিণতিটা কি? আমেরিকার পরিণতি কি আগামী শতাব্দী থেকে শেষ হয়ে যাবে তার শক্তি, না তার উত্থান হবে? এটা কিন্তু ক্যালকুলেশন করছে রাজনৈতিক বিশ্লেষকেরা। এখন আমেরিকা কিন্তু সামরিক ঘাঁটি থাকুক কিংবা যুদ্ধ করার ক্ষেত্রে বিশাল বিনিয়োগ করুক, আমেরিকা কিন্তু এখন এই সময় এসে প্রযুক্তিতে কিন্তু বেশ নড়ে চড়ে বসেছে।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বিভিন্ন ধরনের যে প্রতিষ্ঠান রয়েছে সহ আপনার বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আমেরিকাকে বেশ সাপোর্ট দিচ্ছে বা অর্থনৈতিক চাকা ঘোরাচ্ছে। যদিও বা ব্যয়ের খাতটাও বেশি হয়ে যাচ্ছে, তারপরেও এদিক থেকে না এসে প্রযুক্তি খাতে আমেরিকা অনেকগুলো বা দিন দিন ভালো করছে। এবং প্রযুক্তি খাত আমরা যদি মহাকাশ গবেষণা বলি বা অন্যান্য কিছু বলি, সব দিক দিয়েই কিন্তু আমেরিকা অনেক বেশি সমানতালে এগিয়ে যাচ্ছে। এটা হচ্ছে আশার আলো। তারপরেও আমরা যদি দেখি যে একটা দেশ উত্থান হওয়ার পর, একটা দেশ রাজত্ব শাসন করার পর পরবর্তী সময়ে সেটা আর ধরে রাখতে পারে না। এখন আমেরিকার যে অবস্থা রয়েছে, আমেরিকা এক পাশে ঋণ, এক পাশে যুদ্ধ করার খরচ, এক পাশে রয়েছে সামরিক ঘাঁটি, সবকিছু মিলিয়ে আমেরিকা প্রচুর ব্যয়ভার বহন করতে হয়। অপরদিকে অনেক দেশ ডলারের হিসাবে আপনার লেনদেন না করা এবং অনেক দেশ সম্প্রতি সময়ে ভালো অবস্থানে চলে গেছে, যেমন চীন বলেন, রাশিয়া বলেন, ফ্রান্স বলেন, এই যে দেশগুলো রয়েছে এই দেশগুলোকে অর্থনৈতিক উত্থান, প্রযুক্তির উত্থান সব দিক মিলিয়ে কিন্তু তারাও আমেরিকার গাড়ে কিন্তু শ্বাস ফেলছে। সবকিছু মিলিয়ে বলা যায় যে আমেরিকা আগামীতে কি অবস্থায় পড়তে যাচ্ছে এটা আসলে কেউই বুঝতে পারছে না, এমন একটা অবস্থা। কিন্তু তারপরেও আমেরিকার অবস্থা হচ্ছে আসলে নাজুক, কারণ ইতিমধ্যে তার 38 ট্রিলিয়ন ডলার রিজার্ভ ঋণ ছাড়িয়ে গেছে এবং ক্রমান্বয়ে এটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।